হ্যালো এভরিওয়ান, দেখো অনেক দিন পর আজ বানাচ্ছি চাউমিন। বেশ কিছুদিন হলো আমরা চাউমিনটা বানাইনি, খাওয়াও হচ্ছিল না, ঘরে পড়েই ছিল। তাই দেশে চলে যাবো, তাই ভাবলাম চাউমিনটা করেই নিই, নাহলে নষ্ট হয়ে যাবে। তো চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে সব কুচিয়েও নিয়েছি, পেঁয়াজ বাকি সব কিছু, একটু গাজর আর আলু দেবো, আর কিছু দেবো না। দেখো কড়াইতে তেল দিলাম, তেলটাও গরম হয়ে গেল। আর আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। হালকা করে পেঁয়াজটা ভাজা হলে তারপরে আমি বাকি সব কিছু একে একে অ্যাড করব। তোমাদের দাদাভাই আগে খুব ভালো খেত চাউমিন, তাই প্রতি সপ্তাহে অন্তত একবার করে আমাদের চাউমিন হতো। ওকে যবে থেকে ডক্টর বারণ করেছে ময়দার জিনিস খেতে, তবে থেকে বন্ধ হয়ে গেছে সব করা। তো দেখো পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর আমি গাজর আর আলুটাকেও হালকা করে ভেজে নিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ডিমটা অ্যাড করলাম, ডিমটা একটু ভুজি করলাম, ভুজি করেই দিয়ে দিলাম এতে, মানে কড়াইতে একেবারে করে নিয়েছি। তো ভালো করে সব মিশিয়ে নিতে হবে। তোমরা কারা কারা আমার মতো এভাবে চাউমিন বানাও অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি ডিমটাকে সবজির সাথে। তো ভালো করে মিক্স করে নিয়ে এবার এটা যখন ভাজা ভাজা হয়ে গেল দিয়ে দেবো চাউমিনটা। এটাও একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে আবার কাঁচা গন্ধ লাগবে। তো চাউমিনটাও একসাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেশ অনেকটাই চাউমিন ছিল। আমরা চাউমিন করলে এর সাথে আরও অনেক রকমের সবজি অ্যাড করি, যেমন বিনস দিই, ক্যাপসিকাম দিই। ক্যাপসিকাম ছাড়া তো চাউমিনটা ভালোই লাগে না। যেহেতু দেশে চলে যাব তার জন্য আর কিছু ছিল না ঘরে, তাই একটু গাজর আর আলু দিয়ে আর ডিম দিয়েই করলাম চাউমিনটা। নাহলে তোমাদের দাদাভাই আর আরও সবজি দিলে খুব পছন্দ করে। তো আজকে একটু এভাবেই খেয়ে দেখা যাক কেমন লাগে খেতে। তো এটাও যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি বাকি মশলা অ্যাড করব। দেখো ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি এতে ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। এবার ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, বাকি সসও দিয়ে দিয়েছি আমি। তো সিজওয়ান সসটা আমি খুবই দিই চাউমিনে, খেতে খুব ভালো লাগে। দেখো তারপরে আমি পরিবেশন করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টও জানিও। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।